আরব আমিরাতে বাঙালির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে বাংলা বর্ষবরণ উৎসবের আয়োজন করা হয়। শনিবার শারজায় বাংলাদেশ লেডিস ক্লাব আরব আমিরাতের উদ্যোগে বাংলা বর্ষবরণ উৎসবের আয়োজন করা হয়। এ সময় ক্লাবের সভাপতি লাবণ্য আদিলের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন লেডিস ক্লাব ইউএইর ফাউন্ডার লিজা হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ক্লাবের উপদেষ্টা ইয়াসমিন মেরোনা, সিআইপি জেসমিন আক্তার, রোমানা আক্তার, ফারহানা নেসার খান সহ আরও অনেকে। দিনব্যাপী এ আয়োজনে ছিল পান্তা ইলিশ থেকে শুরু করে হরেক রকম দেশীয় ঐতিহ্যবাহী মুখরোচক খাবারের। এছাড়াও ছিল গান, নৃত্য, আবৃত্তি, নববর্ষের সাজ প্রতিযোগিতা সহ নানা রকম খেলাধুলা। অনুষ্ঠান শেষে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
এসেছি আমাদের দেশীয় সংস্কৃতি নিয়ে প্রবাসের মাটিতে, যেন মরুর বুকে এসে পুরো বাংলাদেশ।
প্রতি বছর ইউএইতে এই আয়োজন করে থাকি।
আমরা প্রবাসের মাটিতে চেষ্টা করি মহিলা এবং শিশুদের নিয়ে কাজ করার জন্য। প্রতি বছর আমাদের আয়োজনগুলি হয়।
আজকে আমরা এই বিদেশ বিভুঁইয়ে আমাদের সবার প্রচেষ্টায় বাংলাদেশের কৃষ্টি, বাংলাদেশের সংস্কৃতি, এই সব কিছুকে তুলে ধরার ধরার জন্য আমরা আজকে সবাই একত্রিত হয়েছি।